নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Sthaniya Sambad-এর পক্ষ থেকে বন্যার ঘাটালে বন্যার আরও এক আপডেট দিতে চলেছি। দেখুন কি ভয়ানকভাবে জলের স্রোত, জলের কারেন্ট। এটা কুটিঘাট রাধানগর রোড। কুটিঘাটটা পেরোনোর পরেই অবশ্য কেঠাবতী নদীর জল, যা কেঠাবতী নদী দিয়ে প্রবাহিত হতে পারছে না, দুকুল উপচে পড়া জল এবং কিছু কিছু জায়গায় এই কেঠিয়া নদীতে কিন্তু তার বাঁধ ভেঙেছে। সেই জল পুরো এলাকায়, এই এলাকার বেশ কিছু বাড়ি সম্পূর্ণ জলের তলে। এবং আর এই যে রাস্তাটা, এইখান থেকে মাত্র একশো মিটার দূরেই কুটিঘাট বাজার। এই রাস্তাটা, যে পিচ রাস্তাটা রাধানগর পর্যন্ত যাচ্ছে, খালি জলের তোড়টা দেখো। এইটা শুধু এখানে এমনটা না, এখানটার পরে আবার মোহনপুর মোড়, সেখানে নুতুক এবং কাটানপোলের আগে এবং কাটানপোলের পরে এবং রাধানগর বাজার সম্পূর্ণ জলে ডুবে গেছে। শুধুমাত্র হেঁটে হেঁটে রাস্তাটা পারাপার করা যাচ্ছে। সেই দৃশ্য তুলে ধরছি Sthaniya Sambad-এর পক্ষ থেকে। হ্যাঁ,
আমাদের জল বন্যা কোনো ঘর ঢুকেনি, এবার এবার ঘরটা ঢুকে গেল ঘরে।
এটা কুটিঘাট স্টেট ব্যাংক এলাকা। দেখো কুটিঘাট স্টেট ব্যাংক, এখানে কুটিঘাট স্টেট ব্যাংক, তার নিচে কিন্তু জল। অনেক সময় অনেক বন্যা হয়, কখনো এই কুটিঘাট স্টেট ব্যাংকে এখানে কখনো জল হয়নি। এতটাই বন্যা পরিস্থিতি যে কুটিঘাট স্টেট ব্যাংকের নিচে পর্যন্ত দেখো জল, বা এই এলাকা পর্যন্ত জল। এবং দূরে তো অবশ্যই চারিদিকে পিচ রাস্তা সম্পূর্ণ জলে জলমগ্ন ডুবে গেছে। কিন্তু এইরকম বন্যা আমরা কখনোই দেখিনি, আর সেটাই দেখছি। বিগত চল্লিশ বৎসরে অনেকের সাথে কথা বলেছি, বিগত চল্লিশ বৎসরে এরকম বন্যা দেখিনি আমরা। বন্যার জল বাড়ছে না কমছে?
জল বাড়ছে এখনও।
আর যেটা সবাই বলছে তিরিশ চল্লিশ বছরে বোধহয় প্রথম এরকম বন্যা, যে কথাটা কি সঠিক?
হ্যাঁ, কথাটা সঠিক। এ আটাত্তরকেও ছাপিয়ে যাওয়ার উপর যে জলের গতি এখনো পর্যন্ত।
এই দেখো শুকনা খাবার নিয়ে যে যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আর এই রাস্তাটা অবশ্যই কুটিঘাটের সামনেই রাস্তা, প্রচুর জল, জল বাড়।
এমনি কাকিমা ওইটাই নাম নেই।
বন্যার পরিস্থিতিটা যদি একটু বলেন।
আচানকভাবে খুব পরিস্থিতি খুবই খারাপ। জলের জল তো আমাদের বন্যার কোনো আশঙ্কা থাকেই না, তা সত্ত্বেও আচানকভাবে এমন হচ্ছে চার ঘন্টার ভিতরে মানুষের যানবাহন সমস্ত কিছু যার যেখানে সেখানেই রয়ে গেছে।
অনেকে বলছে যে আমরা অনেক বন্যা দেখেছি বিগত চল্লিশ বৎসরে, এরকম বন্যা না, এটা কথাটা কি সঠিক?
বাস্তব।
দিদি ভাই, বন্যা বাড়ছে না কমছে?
বাড়ছে।
বলছে অনেকে বলছে লাস্ট চল্লিশ বছর এরকম বন্যা হয়নি, কথাটা কি সঠিক?
হ্যাঁ, সব ঠিকই তো এটা।
মাত্র তিন ঘন্টায় এরকম বন্যা,
হ্যাঁ, এরকম তিন ঘন্টাই।
দাদা আমাদের করো না,
জল বাড়ছে না কমছে?
এখনো বাড়ছে।
বলছি অনেকে বলছে যে লাস্ট তিরিশ পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর এরকম বন্যা হয়নি, কথা
না না, বন্যা নেই। আমার ষাট বছর বয়স, এরকম বন্যা দেখিনি।
দেখিনি, এই প্রথম দেখছি।
এরকম তিন ঘন্টা এত বন্যা, তাই তো?
প্রচুর বন্যা, প্রচুর বন্যা।
এবং এখানে দেখতে পাচ্ছি একটা বড় বিল্ডিং, এত দেখো তার নিজেরা একতলা জলে জলমগ্ন এবং নিচের দিক পরিষ্কার জলে জলে জলমগ্ন।
নিচে দিক পুরো ডুবে গেছে, নিচে দিক পুরো ডুবে গেছে,
সত্যি ঘাটাল এলাকায় এখনও এই জল টোটালটা কিন্তু ঘাটালকে যাবে।
ঘাটালকে যাবে।
এখনই আমার মোবাইলে এটা পাই।
ও এই পাশে একদম মেরে দেবো, তোদের আলাদা দে, আমাদের আলাদা।
আরে আর ওই রে ওখানে গান বলছে।